Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। খাটের মাথার এখানে বসে আছি আর জানলাটা খুলে দিয়েছি। তো এত ভালো লাগছে এভাবে বসে থাকতে। বাজে কিন্তু আটটা সাড়ে আটটা এরকম বেজে গিয়েছে, কিন্তু আমার মানে কাজ করব সেটা আর মন বসছে না। কারণ হচ্ছে আমার না আরও ঘুমের প্রয়োজন ছিল। কালকে যে ওষুধ দিয়েছিল সেই ওষুধ খেয়ে মনে হচ্ছে ওষুধে ঘুম টুমে ছিল নাকি জানি না, এত ঘুম পাচ্ছে ওষুধ খেয়ে যে কি বলবো। আর শরীরটা একটু কেমন লাগছে, মনে হচ্ছে মাথাটা তো একটু ঘোরার মতো কেমনই লাগছে। যে যে দিদিভাই বলেছিল না রগের ওষুধের কথা, সেই ওষুধ তো পাইনি, দিয়েছে অন্য ওষুধ, তো ওটা খেয়ে এরকম লাগছে। অনেক চিন্তা ভাবনা করলাম বসে বসে, এখন আসলাম কাজের দিকে। ওইভাবে বসে থাকলে না আমি যে কতক্ষণ বসে থাকবো তারও ঠিক নেই, কিন্তু কাজ তো করতে হবে, নাহলে আবার রান্না বান্নার অনেক দেরি হয়ে যাবে। ওদিকে ওর বাবা কিছুটা জামা কাপড় দিয়েছে, জানি না রান্না বান্না করে কাচতে পারবো কি না। তো একটা দাদা আসবে ফোন করেছিল, তো রান্না করতে হবে। আর এখন নাকি শুনছি বলে আমার ননদের ছেলেও আসবে, ও থাকবে নাকি দুদিন। দুদিন বলতে কি আজকে আসলে আজকের দিনটা থাকবে, কালকে হয়তো বাড়ি চলে যাবে। তো তো তাদেরকেও খেতে টেতে দিতে হবে, তো রান্না বান্না তাড়াতাড়ি সেরে নিই। তারপর যদি কাচার সময় পাই তো কাচবো, নাহলে কাচবো না। দুই ঘরের বিছানা চাদর তুলতে হবে, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করবো। গরমের দিন তো এখন বেশি দিন ওগুলো রাখা যায় না, গন্ধ করে ঘামের। আর হচ্ছে এই যে পুচকিটাকে তেল টেল মাখায় না, বালিশ টালিশগুলো সব তেল চিটে হয়ে যায় দুই দিনেই। তো যাই হোক, এখন ঝাড়টার দিয়ে তারপরে হচ্ছে বাসন আছে অনেকগুলো, বাসন টাসন ধোবো। তো এখন চলে আসলাম ওভেনটা পরিষ্কার করতে। তিতলি কি যে দুষ্টুমি করে ভগবান জানে। দেখো এই যে মোম গলিয়ে গলিয়ে যে কি করেছে, তো মোমটা তো আর এমনি উঠছে না, ওই জন্য একটু চাকুর মাথাটা দিয়ে একটু উঠিয়ে নিলাম। ওর কাজই হচ্ছে যেন কোথায় মোমবাতি ধরানো, কোথায় কি করা, মানে উদ্ভট উদ্ভট কাজ করে। তো ভয় লাগে ওকে নিয়ে আমার। এর আগে তো শুধু দেখতাম কি মানে আগে না যে দেশলাই এনে রাখতাম, তো অনেকেই দেশলাই বলে, অনেকে সলাই বলে, যাই হোক, তো দেশলাই এনে রাখতাম। সেই দেশলাইয়ের কাঠি ও কি করতো জানো, ধরাতো, ধরিয়ে ধরিয়ে সে ওই আমাদের আলমারির পেছনের দিকে ফেলতো। তো এত ভয় লাগে ওকে নিয়ে যে কখন যে আগুন টাগুন ধরিয়ে দিবে না বাড়িতে, মানে বলায় মানে বলাই যাবে না ওর কাজ।
এটা কি টেনেছো? জামাটাকে টেনে নিয়েছো? ওরে বাবালে, এটা দিদুন সোনা, এটা আমাদের দিদুন সোনা। এখন একটু ব্যথা কমেছে? হুম, এখন একটু ব্যথা কমেছে? ওরে বাবা, একটু খুচুর মুচুর উঠবা উঠবা।
তোমার প্রথমে মাঝখানে চলতে ওটা
আজকে বুগ্গু দেখবে না? আজকে তুমি বুগ্গু দেখবে না? দেখবা বুগ্গু দেখবা আজকে? হুম, বুগ্গু দিব। একটু খাওয়া দাওয়া করে নাও, মুখ টুক মুছা হয়নি, কিছু হয়নি। আর নখ দিয়ে কি করেছো? নখ দিয়ে, হ্যাঁ, নখগুলো কেটে দিতে হবে তো, আজকে শনিবার, কালকে কেটে দেবো। হ্যাঁ, কালকে সানডে, কালকে নখগুলো কেটে দেবো ভালো করে। ওরে বাবা, কত আদর বুঝে, কত আদর বুঝে। সব দিদুনদেরকে একটু মাম দিয়ে দাও, সব দিদুনদেরকে একটু মাম দিয়ে দাও তো। বলে এখন আমি মাম দিতে শিখে গেছি, মাম দিতে গিয়ে জিভ দিয়ে গালটাকে চেটে নিই, তাই না? দিদুন দেখো দেখো, লকড়ি কি কাঠি, কাঠি কে ঘোড়া, ঘোড়ে কে দুমবে। হাসি দেখো, মারা হাতোড়া, দৌড়া দৌড়া দৌড়া, ঘোড়া দুম উঠাকে দৌড়া। তুমি গান করবে? তুমি গান করবে?
তো এখন চলে আসলাম এই যে রান্না করতে। তো এদিকে কাঁঠাল কাঁঠাল সয়াবিন দিয়ে রান্না করব। কাঁঠাল না একদম অল্প একটু হয়েছে, তার মধ্যে আবার লোক আসবে বাড়িতে, ওই জন্য ভাবলাম যে অল্প অল্প সয়াবিন দিয়ে দিই, কাঁঠাল সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখন এখানে টক ডাল হচ্ছে, টক ডালটা সম্বার দিলাম। আর এই যে এখন ডালটাও হয়ে গিয়েছে।
তো কালকের একটু কাণ্ডটার কথাই বলি তোমাদের। কালকে হচ্ছে, আমি তো কালকে ব্লগ করিনি, তো ওই জন্য তোমাদের দেখাতেও পারিনি। তো যাই হোক, রাত্রে না রুটি ভেজেছিলাম, হ্যাঁ, তো আর একটু তরকা আনা হয়েছিল। তো ভাবলাম কি যে একটু তরকা যখন আছে তো রুটি খাই। একটা রুটি খেলাম, তো মনটা না ভরলো না, আর একটা খেলাম কিন্তু ওটা না পুরোটা খেতে পারিনি, মানে জুথিকে একটু দিয়ে দিয়েছিলাম পুরো। মানে না মানে ডায়েট করলে কি না, না মানে যতটা কম খাওয়া যায় ততটাই ভালো, কিন্তু না খেয়ে কী হয় বলো তো, মানে খিদেটা না মরে যায়। তো যাই হোক, দুটো রুটি আমি খেতে পারিনি, মানে একটা খেয়েছি মনটা ভরেনি, আবার একটু নিয়েছিলাম, আবার একটা নিলাম, তো ওটা পুরোটা খেতে পারিনি, তখন জুথিকে দিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে সকালে না ওজনটা মাপলাম জানো, ওজনটা মেপে না মনটা খারাপ হয়ে গেল। দেখছি একদম টাইটাই উনআশি, আটাত্তর সাড়ে পাঁচশো হয়েছিল, সেখানে এখন আবার উনআশি হয়ে গেল, মনটা ভেঙে গেল। তখন ওই যে ভাবছি কি যে না আবার আমাকে ডায়েট করতে হবে। একাশিতে একাশি আটশো নয়শো ওজন ছিল, যাই হোক আটাত্তর সাড়ে পাঁচশো করে নিয়েছিলাম এই কয়েকদিনের মধ্যেই। তো কয়েকদিন বলতে কি এক সপ্তাহ মতো হলো। তো যাই হোক এক সপ্তাহে যদি দুই কিল দুই তিন কিলো ওজন কমে তাহলেই তো অনেক। তো লাস্টে না মানে কি বলবো জানো, আমার বলছি না আমার কিছুই খাওয়া চলবে না রাত্রে। তো এখন এই যে সবকে খেতে দিলাম। আর হচ্ছে ওই দাদাটার বাড়ি না শামসি, অনেকটা দূর, মানে আমাদের মালদা থেকে না অনেকটাই দূর, বাসে করে আসে রথবাড়িতে, কাজে দরকারে আসে। কিন্তু আমাদের কিন্তু মানে ওর বাবার কাস্টমার, মানে খুব ভালো দাদাটা। মালদাতে কোনো কাজে আসলে দাদাটা আসে আমাদের বাড়ি, একটু দেখা টাকা করে। তো না খেয়ে যেতে দিই না, অত দূরের রাস্তা যাবে তো, তো না খেয়ে খারাপ লাগে পাঠাতে গেলে, ওই জন্য।
তো এখানে এই যে দেখো আজকে রান্না, এই যে আলু সয়াবিনের তরকারি, এদিকে হচ্ছে আম দিয়ে ডাল, আর কি এই যে পটল ভাজা করেছি, আর এই যে এখানে পাঁপড় ভাজা। আজকে একটু ভাত খাবো, খিদে পেয়ে গেছে, ওটসের রুটি ভাজা হয়নি, ভীষণ খিদে পেয়ে গেছে, তো অল্প করে ভাতটা খেয়ে নিই। তো ওটস ওটসও না আমার এক মানে ফুরিয়ে এসছে, কিনে নিয়ে আসতে হবে ওটস। সেদিন গেলাম ভুলে গেলাম যে কি নিব কি নিব করলাম, ওটসটাই আবার ভুলে গেলাম, ওটসেরই কথা মনে করে গিয়েছি। এই সব দোকানগুলোতে না ওটসের দামটা একটু মানে যা দাম থাকে তাই নিয়ে নেয়।
তো এখন এই যে রেডি হয়ে গেছি আমরা, যাব হচ্ছে জওয়ারতলা মন্দির। তো এখন তো এই বৈশাখ মাস, শনিবার মঙ্গলবার করে বিশাল মেলা বসে। তো ননদের ছেলেটা না কোনোদিনও বলে যায়নি, বলে গিয়েছিল তো বলে খুব ছোটোতে, তো মনে নেই কিছু। তোর মা বলছিল যে একটু ঘুরিয়ে নিয়ে আসবা, তা ঠিক আছে আমরা একদিন তো যাবোই, তো তাহলে আজকেই যাওয়া যাক। আর এইদিকে এখন আমি রেডি হয়ে যে মাস্কারাটা দিচ্ছি, তো মাস্কারা দিলে না ভালো লাগে চোখটা, কিন্তু কাজল টাজল দিই না খুব কম গরমে। আগে খুব কাজল পরতাম, এখন আর পরতে ইচ্ছা করে না। তো এত গরম, এই গরমে তো যাওয়ার ইচ্ছে ছিল না, তো ও তো আবার থাকবে না, ভাগনাটা থাকবে না, চলে যাবে। তো ওই জন্য ভাবছি যাই ঘুরিয়ে নিয়ে আসি, আমাদেরও ঘুরাবে। ওর বাবাকে বললাম যে চলো, তো বাবা বলছে না আমি দোকান খুলবো তোমরা যাও। তো এই যে পুচকিটাকে দেখো দাদুর কাছে দিয়ে দিলাম, রাখুক এক ঘন্টা থেকে যাই। আর ওই যে বাইরে রাস্তা টাস্তা দেখতে পাই তো, গাড়ি ঘোড়া দেখতে পাই, লোকজন দেখতে পাই। তো যখন এই যে জুথির পরীক্ষা হচ্ছিল রেখে যাচ্ছিলাম দোকানে, রেখে যাচ্ছিল দোকানে, আর আমি তো তিতলিকে নিয়ে ওইদিকে যেতাম তিতলির স্কুলে, তো জুথি ওর বাবার কাছে দিয়ে চলে যেত। তো এই যে জুথির স্কুল দেখো, জওয়ারতলা উচ্চ বিদ্যালয়।
এই যে এই যে সাদা স্কুলটা হচ্ছে ওর স্কুল, স্কুলটাও বিশাল বড়। তো আর দেখো এবার আম বাগানে কিন্তু এবার আমের গাছে আম খুব কম, গেল বছর এত আম হয়েছিল, এত মানে কি বলবো। তো যাই হোক ভালো লাগছে, অনেক দিন পর এই জড়াতলার দিকে যাচ্ছি। পুজো দেওয়ার কথা ছিল জানো, যে ফার্স্ট পেমেন্ট পেলে পুজো দেব, কিন্তু এই আমার কাকি শাশুড়ি মা মারা গিয়েছে, তো এখন নাকি বললাম আমরা ছ মাস কোথাও কোনো পুজো দিতে পাবো না, এমনি গিয়ে ঘুরে টুরে আসতে পারবো কিন্তু পুজো দিতে পারবো না। এখানে পুজো দেওয়ার কথা আছে জড়াতলা মন্দিরে, তারপরে হচ্ছে মনস্কামনা মন্দিরেও পুজো দেওয়ার কথা আছে। এখন আবার ওয়েট ছ মাস পূরণ হোক তারপরে পুজো দেওয়া, পুজোটা দেব। তো খুব ইচ্ছে ছিল পুজো পুজোটা দেওয়ার। আর হচ্ছে ফার্স্ট পেমেন্ট দিয়ে ভেবেছিলাম যে কিছু গরিব মানুষকে সাহায্য করব, কিন্তু না ওইটুকু টাকার মধ্যে কিভাবে কি সম্ভব হবে। দেখো একটা মেয়ে, একটা বউ মানুষ টোটো চালাচ্ছে, তো ভালো লাগে এখন এগুলো দেখে জানো, যে মেয়েরাও কিছু করে খাচ্ছে। তো এখন আর ওইটা মানে তো ভাবলাম যে না, যদি কোনোদিন আরও বড় হই ওই ছোটোখাটো একটু করে জিনিস দিয়ে আমার ভালো লাগে না, দিলে মানে ভালো করে দেবো, আর দিলে অনেকজনকে দেবো, এইরকম ব্যাপার একটা। তো দেখো চলে এসেছি, আর ভিড়টা কিন্তু কম আছে, মানে এখন শেষের দিকে একটু বেশি ভিড় হয়, শেষের দিকে শনিবার মঙ্গলবার খুবই ভিড় হয়। যেমন এর আগে এসেছিলাম এত ভিড় ছিল, তো এখন কোন দিক দিয়ে যে যাবো আমি বুঝতে পারছি না। জ্যোতি বলছে মা এদিক দিয়ে ঢুকো, তো যাই হোক এখন চলে আসলাম এই মন্দিরের সামনে। তো ঠাকুর দর্শন করার তো উপায় নেই, আর ওইদিকে তো এখন চলছে মানে কি বলবো পাঠা, বুঝতেই পারছো তোমরা, আমার নাম নিতেও ভালো লাগে না, খুব মায়া লাগে জানো মানে এগুলো দেখে।
চলে এসেছিলাম এই দিকটায়, ক্যামেরায় দেখে মনে হচ্ছে কত আলো, কিন্তু একদম অন্ধকার হয়ে গিয়েছে, ঠিক আছে। এই দুটো তিনটে রিলস বানালাম আর ব্যাস অন্ধকার হয়ে গেল। এখন যা একটু মেলা টেলা ঘুরে বাড়ি যাব।
এখন আমরা একটু খাওয়া দাওয়া করি। তো জুথি বললাম মা চপ ঘুগনি খাবো, এখানে যাই খাবো সবই নিরামিষ, ঠিক আছে, কোনো আমিষের ব্যাপার নেই। আর ঘুগনিটা আমি জুথি আর হচ্ছে বিকিকেই দিলাম নিয়ে, তো তিতলি খাবো না বললো, তো জুথির ওখান থেকে একটু খেয়ে দেখলাম, তিতলিও খেয়ে দেখলো, তো ভালো লাগছে, তখন সবাই খাবো আমরা।
হেসে দাও বাবা,
ঠিক মুখে দেয় না ওটা।
বলে হাই, বলে হাই, এই দেখো হাই করছে, হাত আবার নরম করে দিয়ে বলে হাই, বলে হাই।
বাড়ি এসে ফ্রেশ হলাম, এখন এই যে রুটি ভাজতে হবে, আটটা বাজতে চললো।
এই জন্য এমপি রুটি হবে।
আর রুটি ভাজবো আর একটু আলু ভাজবো। তো যাই রুটিটা ভাজতে বসাই। তো এদিকে রুটি আর আলু ভাজা, এই যে আলু ভেজেছি, তেল না অনেকটা হয়ে গেছে দাও, তো যদি আবার ভেজে তেলটাকে মিডিল এরকম করে রেখেছে, তেল অনেকটাই হয়ে গেছে দেওয়া। তো যাই হোক, এখন দুধ বসাবো একদিকে, দাদুকে খেতে দিয়ে দিই।
তো চলো দাদুকেও খেতে দিয়ে নিই। তো দাদু না আলু ভাজাটা, আলুর জিনিস একটু কম খায়, ওই জন্য একটু কম করে দেবো। আবার তরকারি দেবো, তরকারি তো আলু আছে, তো কম খাই হচ্ছে। দাদুর না মানে সুগার ধরা পড়েছে, তো একটু কমই আছে। আর দাদু যেরকম মানুষ, মানে খুব বেছে, মানে কোনো জিনিসে যদি দেখে জিনিসটা খারাপ তাহলে এত বেছে চলবে না যে কি বলবো। তো এখন এই যে পুচকিটার কাণ্ড দেখছি, হায় টিভি দেখার নেশা হয়ে গেছে পুচকিটার, একভাবে গান কার্টুন দেখেই যাচ্ছে। তা আসলাম একটা আদর করতে, শুয়ে শুয়ে একভাবে দেখছে যে আমরা সামনে এসে দাঁড়িয়েছি বসেছি, ও বিরক্ত খেয়ে গিয়েছে এখন। আর যখন তখন এমন কাঁদবে মনে হবে কি কি হয়ে গেছে কি হয়ে গেছে বুঝতে পারি না আমরা, জানো যে টিভি দেখার জন্য কাঁদে। তো থেকে থেকে ভাবে কি পেট টেট ব্যথা করছে না কোথাও লেগে গেল, মানে একটা মানে আলাদাই আমাদের মাথা খারাপ হয়ে যায়, এমন চিল্লাবে এমন কাঁদবে যে কি বলবো। তো চলো ব্লগটাকেও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।